কালিমাতুশ শুকর আদায় করছি এজন্য যে শেষ সময় দিনের, যেই সময়ে ফেরেশতা কিছু সময় পরে আমাদের নামায় আমল নিয়ে আল্লাহর কাছে যাবেন, এই মুহূর্তে আল্লাহ আমাদেরকে দ্বীনি আলোচনায় বসার, করার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ছোট্ট একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আয়াতের অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন যে আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমাদের জন্য কি? নবী আমাদের জন্য কিতা? কার জন্য? শুধু মানুষের জন্য না, পশু পাখি কীট পতঙ্গ সবকিছুর জন্য। সংক্ষেপে বলতেছি, এক কথায় সব কিছুর জন্য নবীজি আমাদের জন্য রহমত। ও মুসলমান, কেমন রহমত বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। শুধু উম্মতের জন্য নবীজি কেমন রহমত, আমি এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে এক একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন। সমস্ত নবীগণ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিয়েছিলেন। এক কথায় সমস্ত নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন এক একটা স্পেশাল দোয়া দিয়েছিলেন। সমস্ত নবীগণ দুনিয়ায় থাকাকালীন অবস্থায় তাদের দোয়াকে তারা দুনিয়ায় ব্যবহার করে গিয়েছে। কিন্তু রে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উম্মতের দরদি নবী, ওই নবী দোয়াটা দুনিয়ায় থাকাকালীন অবস্থায় করেন নাই, তার নিজের জন্য তিনি এই দোয়া করেন নাই, তার পরিবারের জন্য এই দোয়া করেন নাই, এমনকি হাসান হুসাইনের জন্য এই দোয়া করেন নাই। এই দোয়াটা রেখে দিয়েছেন উম্মতের জন্য রিজার্ভ। জোরে বলেন সুবহানাল্লাহ। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন ইলা আখিরিল হাদিস। বিস্তারিত পড়ার সুযোগ নাই। ও মুসলমান, কেমন দরদি নবী আপনার জন্য আমার জন্য এই দোয়াটা রিজার্ভ রেখে দিয়েছেন। ওই দোয়াটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আমাদের জন্য প্রয়োগ করবেন। কিভাবে নবীজির একটা পেরেশানি ছিল, কিভাবে তার উম্মতগুলো জান্নাতি হয়ে যায়, কিভাবে তার উম্মতগুলো জাহান্নাম থেকে বেঁচে যায়, এই পেরেশানিটাই ছিল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাত তুলে উম্মতের জন্য দোয়া করতেছেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। শুধু দোয়া না, দোয়া করেন আর চোখের পানি জার জার করে ছেড়ে দেন। এমনি অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের বরদাস্ত হয় না। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে বলেন, হে জিবরিল যাও, আমার বন্ধুকে গিয়ে জিজ্ঞাসা করো, আমার বন্ধু কেন এত কান্নাকাটি করতেছে, আমি আল্লাহর বরদাস্ত হয় না। জিবরিল আমিন আসেন, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন? কান্নার কারণটা আল্লাহ জানতে চান। আল্লাহ নবী বলেন, আমি কাঁদতেছি আমার উম্মতের জন্য, না জানি সমস্ত উম্মতগুলো জাহান্নামী হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমার উম্মতের কি অবস্থা হবে। এই খবর নিয়ে জিবরিল আমিন আল্লাহর কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, এ আল্লাহ, আপনার বন্ধু কাঁদতেছে একমাত্র তার উম্মতের জন্য। আল্লাহ জানাইয়া দিলেন, দাও জিবরিল, আমার বন্ধুকে জানাইয়া দিও, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে বেজার করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, অসংখ্য অগণিত নির্যাতন সহ্য করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কার জন্য? উম্মতের জন্য। শুধু কার ভালোবাসায়? উম্মতের ভালোবাসায়। কিন্তু এই নবীর প্রতি আমাদের ভালোবাসা থাকার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? সাহাবায়ে কেরামরা দুনিয়ার জমিনে বিশ্বনবীকে পাইছেন, তাদের ভালোবাসা সরাসরি প্রকাশ করে গিয়েছেন। একটা ঘটনা সংক্ষেপে বলতে চাই। উহুদের ময়দানে নবীজির যখন এক ইহুদিরা যখন, খ্রিস্টানেরা যখন তীর ছুড়ল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে একটা তীর ঢুকে গেছে। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইটা খোলার জন্য সামনে বাড়লেন। এমন অবস্থায় আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আবু বকর, এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই না, আমি নবীজির চেহারা থেকে এই লোহার শিরোনাস্ত্রটা আমি খুলতে চাই। এমন অবস্থায় আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া যখন দাঁত দিয়া কামড় দিয়া ধরলেন, ধরার পরে টান দিলেন। ও মুসলমান, চিন্তা করেন সাহাবায়ে কেরামের কেমন ভালোবাসা ছিল নবীর প্রতি। যেই মাত্র টান দিলেন, টান দিতে দেরি হয়েছে, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহর একটা দাঁত ভাঙতে দেরি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, দাঁত ভেঙে গিয়েছে, কিন্তু এরপরেও আবু উবাইদা ইবনুল জাররাহ তার দাঁতের দিকে তাকায় নাই। এমনি অবস্থায় কিভাবে আরেকটা শিরোনাস্ত্র খুলবে সেই থেকে পেরেশান। আবার দাঁত দিয়ে কামড়াইয়া ধরে ধরে আরেকটা দাঁত খোলার জন্য, আরেকটা শিরোনাস্ত্র খোলার জন্য যখন চেষ্টা করলেন, এমনি অবস্থায় আবু উবাইদা ইবনুল জাররাহর আরেকটা দাঁত ভেঙে গেল, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ তার দিকে তাকায় নাই। কি অবস্থায় কেমনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা থেকে এই লোহার কড়াটা খোলা যায়, এই পেরেশানিতেই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান ছিলেন। এইভাবে সাহাবায়ে কেরামরা, আপনারা শুনেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন তাবুকের যুদ্ধে মাল চাইলেন, সমস্ত মাল নিয়ে নবীজির দরবারে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সামনে এখন নবীজি আছেন? নবীজি আমরা সামনে আসেননি? আমরা নবীজিরে পাইমুনি, নবীজিরে পাইমুনি। কিন্তু নবীজিরে পাওয়ার যে সিস্টেম, এই সিস্টেম নবীজি আমরা সামনে রাখিয়া গেছেননি? আমরা সামনে রাখিয়া গেছেন। নবীজি হইয়া গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই আমার উম্মত মুমিন মুমিনাত, পুরুষ হোক অথবা মহিলা হোক, আমার যেই উম্মত আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কারা কারা নবীজির সাথে জান্নাতে থাকতে চাই হাত উঁচু করে দেখাই। আমরা সকলেই থাকতে চাই, আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমাও, সকলে বলুন আমিন। আমরা নবীজির সুন্নতকে পালন করব তো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় সুন্নত এই ফিতনার যুগে, এই জমানায় সবচেয়ে বড় ফিতনার যুগে সবচেয়ে বড় সুন্নত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আমানত। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসুক তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, আমি দুইটা জিনিস তোমাদের সামনে রেখে গেলাম, একটা হলো কোরআন, আরেকটা হলো আমি নবীর সুন্নত। এই দুইটা জিনিসকে যতক্ষণ পর্যন্ত তোমরা ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিন গুমরা হবে না। এই দুইটার মধ্য থেকে একটা হলো এই দারুল এই আনোয়ারুল উলুম মুহাম্মদিয়া সেলুরবাগ মাদ্রাসা। আমরা নবীজির এই সুন্নতকে ধরে রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ও মুসলমান, এই ফিতনার যুগে সমস্ত বিশ্বব্যাপী দুনিয়ার জমিন থেকে দিনকে বিতাড়িত করে দেওয়ার জন্য, দিন মিটাইয়া দেওয়ার জন্য কাফির বেঈমানেরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। এমন একটা সময় আমরা দিন কিয়ামত পর্যন্ত বাকি থাকুক, কারা কারা চাই হাত উঠাই একটু দেখাই দেয় আল্লাহকে। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আমরা চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। এখনো পরীক্ষা হয়ে যাব। আমি একজন বন্দা, আল্লাহর বন্দা চাই। আমি আপনার এলাকার, আপনার আশা করি আল্লাহ রব্বুল আলামিনের বেইজ্জত করতে নাই। মাত্র একজন আল্লাহর বন্দা চাই, মাত্র দশ হাজার টাকা। আর দোয়া করবো কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ আপনার নসিব হইতো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে জান্নাতও আপনি থাকতা। আমরা সবাই হই আমিন। একজন তো আল্লাহর বন্দা চাই আর আমি, আল্লাহ তুমি বেইজ্জত করিও না। মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আল্লাহ তুমি কবুল ফরমাও। আরো জোরে কই আমিন। কইতা পারতা না, কার ভাগ্যত লাগবো। দশ হাজার টাকা এমন কোনো ব্যাপারও নাই। আমার সামনে ইলা আসেন, আমারও বন্ধু বান্ধব কেন ইলা আসেন, দশ হাজার টাকা দিতে পারবা। আমরা তো এলাকার সহপাঠী হিসাবে নাম ধরে কইতাম পারবো না। মাশাআল্লাহ, আমারও এক ভাই নাম লাগাও, নাম কি তার? জি,
ফখরুদ্দিন।
কোন গ্রাম?
বাড়ি
জি মাদারখাল।
ফখরুদ্দিন সাহেব মাদার।
মাশাআল্লাহ, ফখরুদ্দিন সাহেব মাদার খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার লগে আমিন খান কইবা নি? কইবা তো? আল্লাহ আল্লাহ এই শামিয়ানার নিচে আমি দশ হাজার টাকার ডাক ফয়লা দিছি, আমার জীবনের ফয়লা তোমার বন্দা ফখরুদ্দিনে কবুল করছই। আল্লাহ টুপি ফিন্দাইছো তুমি, পাঞ্জাবি ফিন্দাইছো তুমি, কিয়ামতের ময়দানে আপনারে বেইজ্জত করিও না, কও আমিন। আল্লাহ তোমার বন্দারে তোমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবাই কই আমিন। দুই নম্বর কে কইতা খোকা, আল্লাহ কবুল ফরমাও। দুই নম্বর একজন ভাই আমি চাইয়ার, এক নৌজওয়ানকে আল্লাহ কবুল করছেন, আরেকজন তো ভাই চাইয়ার, বেশি কইতাম না, মাত্র পাঁচজন। ই এলাকার তো মিস যাওয়ার কথা নাই, না বরদেশি ছাড়া দিতা নাই, মুফতি সাহেব আইলে দিতা, ইনশাল্লাহ দিবা। এখন দিনের সময় এখানে আপনার বেকার রাখলাম। একজন তার আল্লাহ কবুল ফরমাও।
আমিন।
আমরা হলে আমিন কইতে নানি, আমিন কইতে কোনো অসুবিধা আছে নি? সিন্নি তো আছে নানি, তে আর জোরে করে আমিন কইবা, কার আমিন কবুল হইব? আল্লাহ আরেকজন বাইরে তুমি কবুল ফরমাও। আরো জোরে কই আল্লাহ। দুই নম্বর দোয়া দিন কবুল করবা। দোয়া করি সুস্থ শরীর থাকা অবস্থায় তোমার ঘর খান তোয়াফ করাইয়া দিও, সবে কই আমিন। আর মরার পরে কিয়ামতের ময়দানে তোমার হাবিবর সুপারিশ নসিব করিও, সবে কই আমিন। দোয়া হয়ে গেছে। অত মুমিনের আমিন ইনশাল্লাহ বেকার দায়িত্ব নাই। আপনারা কি তখন যাইব কিনি? আমি তো বুকুদার দিয়া কই আর ইনশাল্লাহ বেকার দায়িত্ব নাই। আমরা ই গুমান আছে আনা ইন্দার জন্য আব্দি বি, আল্লাহর উপরে যে দেলা গুমান করব আল্লাহ তা লাগে ওনা ব্যবহার করব। আমরার গুমান হইল কি ই মাহফিলের আমিন একটাও বেকার দায়িত্ব নাই। দুই নম্বরে শেষ হইতে একজন ভাই কইলাম, সময় খুব শর্ট, আমরা আসরের নামাজ পড়তাম। একজন তাই কইলাম আল্লাহ একজন তারে তুমি কবুল ফরমাও। দশ হাজার বেশ হয়ে গেছে নি?
ইঞ্জিনিয়ার হারিস সাহেব দশ হাজার নগদ দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
ইঞ্জিনিয়ার হারিস সাহেব নগদ দশ হাজার টাকা। আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও, সবাই কই আমিন। আল্লাহ তোমার বান্দারে তোমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবাই কই আমিন। আল্লাহ মা বাপ থাকলে হায়াত দরাজ ফরমাও, না থাকলে জান্নাত নসিব ফরমাও, সবাই কই আমিন। আল্লাহ কবরবাসী মাই বাপরে তুমি মাফ করে দাও। আল্লাহ কবরবাসী মাই বাপরে মাফ করে দাও। আল্লাহ আমরার মাই বাপরে মাফ করে দাও। আতরাফর তামাম মুর্দেগানরে মাফ করে দাও। আর জোরে কই আমিন। আর কে কইতা? দুইজন আলহামদুলিল্লাহ পাইলিছি। যদি বড় হয়ে যায় তে আমি ছোট করে নেই, মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা টাকা তো এমন বেশি কোনটা নাই বা। কে কইতা পাঁচ হাজার টাকা? ইয়া আল্লাহ, আল্লাহ কবুল ফরমাও। আপনারা মনে মনে কইরা নি আর দিতাম নাই না কিতা? জি, তে পাঁচ হাজার টাকার একজন তা এই সময় যদি পাই না, তে এই মাদ্রাসা এখান ঠিক তো না? ঠিকানের দায়িত্ব কার?
সাত লাখ ছয় সাত লাখ টাকা মাসের ঋণ আছে।
ছয় সাত লাখ টাকা মাদ্রাসার ঋণ। কত লাখ টাকা? কত লাখ টাকা? এই ঋণ এটা মরতো না। এই ঋণই টাকা আর আপনার আর নি না মখতমিম সাহেবের খালি না শিক্ষক হল এলাকাবাসী, মাদ্রাসাকার এলাকাবাসীর। আল্লাহ তুমি ঋণগুণ মারার তৌফিক দান করো, সবে কই আমিন। একজন তাই কইলাম পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা তো দুইজন আলহামদুলিল্লাহ পাইলাম। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ একজন তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ একজন তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। একজন তাই কইতা নানি বেশি নাই ভাই, পাঁচ হাজার টাকা নাইনি কেন?
দেখি
আল্লাহ তুমি কবুল, আল্লাহ শর্মিন্দা করিও না। আমি দোয়া করবো আজ যে আমারে শর্মিন্দা করতে নাই, দোয়া করবো কিয়ামতের ময়দানে আল্লাহ আপনারে শর্মিন্দা করতে না। আলহামদুলিল্লাহ আমার মামুজি হাসান আলী মামুজি, আল্লাহ দাড়ি বাকনা মুরব্বী মানুষ।
আসান আলী কোরিয়ান সালাম জাপানি
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দারে তুমি মাফ করে দাও, তোমার বান্দার খবর বাসে ভাই বাপরে মাফ করে দাও।
আমিন
আয় আল্লাহ তার আওলাদ করে নেক হায়াত দরাজ ফরমাও, বিদেশের জমিনও তোমার কুদরতর ছায়ার তলে রাখিও, সবে কই আমিন। আয় আল্লাহ মরার বাদে তোমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবে কই আমিন। আর কে আমার জাপানি জার্মানি সালাম ভাই, আব্দুল সালাম ভাই জাপান, আমি মনে মনে তার নাম খান তুকাইয়ার আরো আগে আইতো আছি।
জাপানি সালাম ভাই, জাপান
আল্লাহ আমার বাইরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ জিন্দা মুর্দারে মাফ করে দাও। আল্লাহ মা বাপ না থাকলে তুমি জান্নাত নসিব করো। আল্লাহ তার আব্বা নাই, আল্লাহ আব্বার কবর খানরে বেহেশতর বাগান বানাইয়া দাও। আল্লাহ মার হায়াতরে বাড়াইয়া দাও। আল্লাহ দোয়ার জায়গা খান দীর্ঘদিন বাকি রাখো। আমরা যারা মাই বাপ জীবিত আছেন হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ যদি মরি যান তাহলে মাফ করে দাও, কবরে বেহেশতর বাগান বানাইয়া দাও। তিন নম্বর পাঁচ হাজার খে মাশাআল্লাহ জি
উত্তর লাবাক নড়িয়া সাহেব উত্তর লবাকুনা ইয়াদুল হক সাহেব তাই দশ হাজার টাকা নগদ
মাশাআল্লাহ, আমার বন্ধু উত্তর লাবাকুনার ইয়াদুল হক সাহেব, তাই এখন দশ হাজার টাকা লইয়া আইসুন, নগদ দিলাইছেন।
নগদ দিলাইছেন দুবাই দেখ।
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বিদেশের জমিনও তোমার কুদরতর ছায়ার তলে রাখিয়া কম দিনে বেশি বেশি করে রুজি করে আবার মাফর কোনো ফিরাইয়া দিও। আয় আল্লাহ, মাই বাপরে মাফ করে দাও, দাদা দাদিরে মাফ করে দাও, খানদানোর তামাম মুর্দেগানরে মাফ করে দাও। আল্লাহ মরার পরে তোমার হাবিবর লগে জান্নাত নসিব করিও, সবে কই আমিন। দুই পাঁচ হইলে চার হয়ে গেছে, পাঁচ নম্বর পাঁচ হাজার খেয়ে দিতা কইলাম কা একজন দেখো কা পাঁচ নম্বর পাঁচ হাজার, পাঁচ নম্বর পাঁচ হয়ে গেলে বুঝবাইলাম পঁচিশ হয়ে গেল। একজন তাই কইতা নানি? আল্লাহ একজন তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কই আমিন। আরো জোরে কই আমিন। খার আমিন কবুল হইব কইতা পারতা নাই, আর খার আমিনের কারণে আমিও মাফ পাইব, আপনারাও মাফ পাইবা, এটা কইতাম পারতাম না। এর কারণে দোয়ার খুব দরকার আছে, আমিনের খুব দরকার আছে। পাঁচ নম্বর আল্লাহর একজন বন্দা আমি চাইয়া, আল্লাহ তুমি একজন তারে কবুল ফরমাও, সবে কই আমিন। ইসলামের বুনিয়াদ কটা? পাঁচটা। ইসলামের বুনিয়াদ কটা? পাঁচটা। আমরা দোয়া করবো দুনিয়ার জমিনত পাঁচটা ইসলামের বুনিয়াদের উপরে আল্লাহ তোমার চালাইতো, আর মরার বাদে কবর থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনে তোমারে ময়দানে মাহশর পর্যন্ত বেহেশতি বানাইয়া রাখতো। কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হইতো। আমরা সবাই কই আমিন, আরো জোরে কই আমিন। পাঁচ নম্বর একজন তো চাইয়ার, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ও কোনা থেকে কইছেন, ই কোনা থেকে একজন তাই কইছেন না, আপনারা আমার উপরে গুছা উছানি, আমার কোনো ভুল আসেনি। একজন তাই কৌকা পাঁচ হাজার টাকা দিতে পারতেন না, নবীর গড় দিতাম।
রুনা রুনা ম্যাডাম আর তার আম্মা মিলিয়ে পাঁচ হাজার টাকা নগদ দিলে।
মাশাআল্লাহ।
আমার
রুনা ম্যাডাম, লেঞ্জের গ্রাম নি, মাজর গ্রামের রুনা মেম্বার আর রুনা ম্যাডাম আর তার আম্মা দুইজনে মিলিয়া পাঁচ হাজার টাকা নগদ দিছেন।
তার আম্মা জি না মাদুরগ্রাম
আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার দুইও বান্দিরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানাইয়া দাও, সবে কই আমিন। আয় আল্লাহ আয়েশা সিদ্দিকার মতো আমল বানাইয়া দাও, সবে কই আমিন। আল্লাহ মরার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব করিও, আরো জোরে কই আমিন। আর কে কইতা? পঁচিশ হয়ে গেছে, পঁচিশ হয়ে গেছে, আর সামনে দিবেশ যাইতাম নাই, খুব তাড়াতাড়ি এখন পর্যন্ত কইলাম কা কমপক্ষে কত হইছে আগে পঁচিশ, আর আগে আছিল তিরিশ।
বাদি মাংস
জয় সময় আছে, একজন তা কইলাম কা আরো একটা নাম পাঁচ হাজার টাকা আমি চাই। আর পারতা নাইনি? আল্লাহ তোমার একজন বন্দারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তুমি আমার বেইজ্জত করিও না, আরো একজন পাওয়ার বাদেও আমি করে দিয়াইম, আরো ছোট ভাই দিয়াইম। আল্লাহ তুমি একজন তারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা দোয়া করবো আল্লাহ দুনিয়ার জমিনও যতদিন জিতা রাখবা ততদিন পর্যন্ত ক্যান্সার বেমার দিও না, সবে কই আমিন। আয় আল্লাহ বড় কোনো দুরারোগ্য বেমার দিও না, কও আমিন। অতদিন পর্যন্ত তোমার ইবাদত করাই করাই আর দুনিয়ার জমিনও থাকাকালীন স্বপ্নে তোমার হাবিবর চেহারা আনোয়ার খান দেখাইও, সবে কই আমিন। এর থেকে বড় আর দোয়া হইতে পারে না। আমার দোয়া কবুল না হইতে পারে, ইটা দাড়ি পাখনা মুরব্বী একজনের দোয়া কবুল বেকার যাইতো না ইনশাআল্লাহ। ফাঁকনা দাঁড়িয়ে আল্লাহর ওখলে আত তুললে আল্লাহর রহমতের শরম লাগে। এরার আমিনের বড় দাম আর তলবে ইলিমর আমিনের বড় দাম, এই দুইটা জায়গা আর মাসুম বাচ্চান্তর আমিনের বড় দাম, এই দুইটা আমিন আল্লাহর কাছ থেকে ফিরিয়ে আয় না। আমরা এই দুইটা আমিনও শরিক হইতাম তো। আল্লাহ তোমার একজন বন্দারে কবুল ফরমাও, আল্লাহ তোমার একজন বন্দারে কবুল ফরমাও। খুব তাড়াতাড়ি কইলাম একজন তাই এ আল্লাহ আরো তোলা করে দিয়াই ওই এই সময় দিতাম না দিবা ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে আমি মাত্র বিশ জন চাই আর ই মাহফিল থাকি। আয় আল্লাহ তোমার একজন বন্দারে কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কই আমিন। এক নম্বরে ডাক্তার দোয়াতা খেয়ে নিতা দুই হাজারের খেয়ে নিতে এক নম্বরে মাশাল্লাহ আমার আসক আলী মামুজি, আল্লাহ আমার মামুজির দাড়ি ফাঁকনা, আয় আল্লাহ ফাঁকনা দাঁড়িয়ে আল্লাহ আতরে তোমার বড় শরম লাগে, তুমি এটা হাত ফিরাইয়া দেও না। আল্লাহ তোমার বন্দার দান রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ তার মাই বাপ দাদা দাদি নানা নানি মার খানদান বাপর খানদান শ্বশুর শ্বশুরের খানদানের তামাম মুর্দেগানরে মাফ করে দাও, সবাই কই আমিন। আয় আল্লাহ তানরে তানোর আওলাদ হকলরে পরিবার সবরে নেক হায়াত দরাজ ফরমাও, সবাই কই আমিন। এক নম্বর
সৌদি প্রবাসী ফজলুর রহমান সাহেব পশ্চিম গড়গ্রাম তিন হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ সৌদি প্রবাসী ফয়জুর রহমান সাহেব গড়গ্রাম তিন হাজার টাকা দিবা, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও।
ফজলুর রহমান
আল্লাহ তার জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। আয় আল্লাহ বিদেশের জমিনও কোনো আত্মীয় স্বজন থাকেন না, পাড়াপড়শি কেউ থাকলে থাকেন, সেখানেও মুসিবতের মাঝে পড়লে বড় কষ্ট হয়। আল্লাহ কোনো ধরনের কোনো মুসিবতে ফালাইও না, সবে কয় আমিন। আল্লাহ কোনো মুসিবতে ফালাইও না, আমিন। আমরা বিদেশি কেউরে কোনো মুসিবতে ফালাইও না, আমরা সবে কই আমিন। দুইজন আর এক হাজার দেড়িয়া। তিন নম্বর খেয়ে কইতা কইলাকা, তাড়াতাড়ি একজন তা কইলাকা, সময় এখানে কমে গেছে। তিন নম্বর খেয়ে কইতা খেয়েও খালি নাই না জানি ভাই, দুই হাজার টাকা এমন বেশি কমতা নাই। আল্লাহ একজন তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। দুই হাজার টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। যেইন দিবে আমি দোয়া করবো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে হাসর হইতো, সবাই কই আমিন। আর নবীজির সুপারিশ নসিব হইতো, সবাই কই আমিন। ও মুসলমান চিন পাইরে না, বুঝ পাইরে না, কোন দোয়া কোন দিন খাবো রাখবো। এর কারণে আজগুর ময়দান থেকে আমরা খেয়েও খালি যাইতাম না। ইলা খবর উনা যায় না নি? জি আলহামদুলিল্লাহ, আমার মামুজি আরো পাঁচশো টাকা নগদ দিছেন। আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
আমরা মাদ্রাসার শিক্ষক মাস্টার আব্দুর রহমান সাহেব তাই দুই হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ, মাদ্রাসার শিক্ষক আমার আব্দুর রহমান মামা, তাহলে ছোট বইনে আব্দুর রহমান মামার ছোট বইনে দুই হাজার টাকা দিবা।
ছোট বোন
আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। আয় আল্লাহ আমরা নানাদিরে মাফ করে দাও, আয় আল্লাহ নানিরে মাফ করে দাও, আয় আল্লাহ এই খানদানের তামাম মুর্দেগানরে মাফ করে দাও। আরো একজন তা কইলাম কা, দুইজন না তিনজন পাইছি না নি?
আব্দুর রহমান ভাই মারা গেছে, তার ছেলে একটা সৌদিত গেছে, ওই চার হাজার টাকা দিয়েছে তার বাবা।
জয় মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার জামরো আব্দুর রহমান ভাই মুহতামিম সাহেবের চাচার ঘরের ভাই তাই নাই, তার ছেলে বিদেশ গেছে, ষাট হাজার টাকা। আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও, আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আওলাদে বাফর লাগি দোয়া চাইছে, আল্লাহ এই দোয়া খান তুমি ফিরাইয়া দিও না, সবাই কই আমিন। আল্লাহ তোমার বন্দারে তুমি মাফ করে দিলাও, সবাই কই আমিন। আল্লাহ এই খানদানের তামাম মুর্দেগানরে মাফ করে দাও। আল্লাহ এই বাচ্চার দাদা দাদি নানা নানিরে মাফ করে দাও। আয় আল্লাহ এই খানদানের সব মুর্দেগানরে মাফ করে দাও, আমরার মুর্দেগান করে মাফ করে দাও।
টেইলার আকদ্দস আলী সাহেব এক হাজার টাকা দিবা।
আমার টেইলার আকদ্দস আলী ভাই এক হাজার টাকা, তাই অসুস্থ, আল্লাহ শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। আমরা মায়ার মানুষ, ইয়াত্রাপর সবর মায়ার মানুষ, আল্লাহ শিফায়ে দাইমা আজিলা নসিব ফরমাও। ও একজন ভাই হাত তুলে মারছেন, কিতা নাম? নাম কোকা?
জৈনুদ্দিন লাখ বন্দর বাড়ি।
জৈনুদ্দিন
আচ্ছা, আমার জৈনুদ্দিন ভাই বন্দর বাড়ি, আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সৎকার উসিলা জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও, খানদানের তামাম মুর্দেগানরে মাফ করে দাও, সবাই আমিন।
আব্দুল কুদ্দুস আব্দুল কুদ্দুস সাহেব পূর্ব লাফাখানা দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, আব্দুল কুদ্দুস সাহেব পূর্ব লাফাকুনা দুই হাজার টাকা, আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সৎকার উসিলা জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও, সবাই আমিন। আল্লাহ আমিন আলেকে কইয়ার আমি সওয়াল করি আর তুমি একটা কথা বেকার দিও না, আমিন। আরো জোরে কও আমিন। আয় আল্লাহ একটা দোয়া বেকার ফিরাইয়া দিও না, সবাই কয় আমিন।
জামদরের গাছ কাটে আফতাবুদ্দিন পাঁচশো টাকা।
আল্লাহ জামরনের গাছ কাটেন আফতাবুদ্দিন, এই গাছ কাটা খুব আরামের খামনি খুব কাছে। আল্লাহ তোমার বন্দার তনু তরণের মধ্যে বরকত দান ফরমাও। আয় আল্লাহ অভাবীর অভাবরে দূর করে দাও, মোর দেগান ওখানে মাফ করে দাও, সবাই কয় আমিন।
ময়ূব আলী মিয়ার ময়ূব আলী মিয়ার মেয়ে হলে
ময়বখলি মিয়ার মেয়কলে কিছু টাকা দিছেন, আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
মাজুর গাঁর ফয়জুল
মাজারগাঁও সৈদুল সাহেব আরো কিছু টাকা দিছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। দুই হাজার টাকা আর একজন তা পাইতাম না নি ময়দান থেকে?
লাফাকুনা
জি কিনা
মাশাআল্লাহ, পাঁচ হাজার।
নাম কি?
বাড়ি
ফিরনগর ভাই চিনি, ফয়জুল হক, মইনুল হক, ফিরনগরের ভাই মইনুল হক, তার মা বাবার মাগফিরাতের লাগি পাঁচ হাজার টাকা টাকা দিবা।
মইনুল হক, মইনুল হক পীরনগর।
তকবীর হইতো নি না? না এই সময় পাইছি না, এখন দুই হাজার গেছি, পাঁচ হাজার আইসেন, আমরা রে আগুইয়া দিছেন, আমরা দোয়া দিয়ে তারা আগুইয়া দিতাম না নি? খোকা সাহেব নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দায় তানোর মা বাবার মাগফিরাতের লাগি পাঁচ হাজার টাকা দিছেন আল্লাহ।
পশ্চিম
অত দাড়ি পাখনা মুরব্বী হল, নৌজওয়ান হল, আয় আল্লাহ, মাসুম বাচ্চা নিয়ে তোমার দরবারে ভিক্ষা মাঙ্গিয়ার তোমার বান্দার মায়ের বাবারে তুমি মাফ করে দাও আল্লাহ, মায়ের বাবারে মাফ করে দাও আল্লাহ, মায়ের বাবারে মাফ করে দাও, আমরার মাই বাপরে মাফ করে দাও, সবাই কই আমিন।
পশ্চিম লাফাকুনা মহল্লাবাসীর পক্ষ থেকে সাত হাজার ছয়শো টাকা আগে দেওয়া হয়েছে, এখন আরো দুইশো টাকা হুকুমতুল লগত দেওয়া হয়েছে।
পশ্চিম লাফাকুনা মহল্লাবাসীর পক্ষ থেকে সাত হাজার আগে দুই দেওয়া হয়েছে, এখন আরো সাত হাজার ছয়শো, এখন আরো দুইশো টাকা। আল্লাহ সৎকারে কবুলে ফরমাও, মঞ্জুর ফরমাও, সৎকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও।
সাবু ভাই সাবু ভাই আর তার মেয়ে হলে মিলিয়া
সাবু ভাই আর তার মেয়ে হলে মিলিয়ে নগদ আরো কিছু টাকা আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
মর্দেগানের মাগফিরাতের লাগে
আরো মুর্দেগানের মাফ করে লাগি বহুত টাকা আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও।
পূর্ব লাফাকুনা তৈয়ব আলী মিয়া পাঁচশো টাকা।
পূর্ব লাফাকুনার তৈয়ব আলী মিয়া পাঁচশো টাকা আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, সেহত আফিয়ত দান ফরমাও, জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও। এখন শেষ সময় আসছে, নমাজের সময় হয়ে যার, আমি আর বেশি সময় নিতাম পারতাম না। দুই হাজার টাকার আরো একজনটা চাই, আর আরো একজন জি
জামডর জামডর জাবেদর বোন স্বপ্না বেগম দাদা মা বাপর সৌর হরে চার হাজার টাকা।
ও ভাই দেখে হাত তুলে বললাম। জাবেদর বোন স্বপ্না বেগম তার মা বাবার মাগফিরাতর লাগি আরো দুইটা বাচ্চা মারা গেছেন, আল্লাহ এটার দরজারে বুলন্দ করতো ঔরিয়তে চার হাজার টাকা দিবা।
বোন স্বপ্না বেগম
আয় আল্লাহ তোমার বান্দির মায়ার বাবারে মাফ করে দাও, আয় আল্লাহ হর হরিরে মাফ করে দাও, আয় আল্লাহ বাচ্চাঙ্গুত্তরে নাজাতর জরিয়া বানাই দেও, সবে কই আমিন, আরো জোরে কই আমিন।
হৌর
ও আমার এলাকার মানুষ সকল, মা বাপ কত বড় ধন আপনারা বুঝবাই না। মা বাপ যাওয়ার পরে বোঝা যায়, মা বাপ এখন খবর গেছেন গিয়া গিয়া আপনারা আমার আতর বাইদি চাইরা আমরা তোরা সহযোগিতা করি টান টান রে, আর তো কিচ্ছু দিতাম পারতাম না। এক হাজার টাকা দাম নেবে, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমরা মা বাপে আপনারা তৈয়া গেছেন।
কবির লম্বা বাড়ি মা বাবার মাগফিরাতের লাগে এক হাজার টাকা দিবা।
মাশাআল্লাহ কবির আহমদ লম্বা বাড়ি মা বাবার মাগফিরাতুর লাগি এক হাজার টাকা টাকা দিবা। আল্লাহ মায়ার মায়ার বাবারে মাফ করে দাও, সবে কই আমিন। আল্লাহ খবর খানরে বেহেশতর বাগান বানাইয়া দাও, সবে কই আমিন, আরো জোরে কই আমিন। এখন শেষ সময় আইছে, নগদ এক হাজার পাঁচশো একশো টাকা, আর সময় নিতাম পারতাম না, শূন্য দেওয়া হইতো। দেখ কয়জন তো আসেন দেখি চাই, যে জানা পারেন পাঁচশো একশো জয় খুব নগদ দিলাই তো ইনশাল্লাহ পারতাম না নি।
ওই নগদ
সকল কিতা এখানে খালি আইসুননি, সকল এখানে খালি আইসুননি।
নগদ
আমরা তো দিনের খেদমত করতাম, এটা রাজি আছি না নি? আরো জোরে কই রাজি আছি না নি? খারা খারা রাজি আছি হাত তুলিয়া কইছেন দেখি। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার এই বান্দারে সিহত ও আফিয়ত দান ফরমাও, সবে কই আমিন। আয় আল্লাহ তামাম ফুতুরিয়তরে তুমি দূর করে দাও, সবে কই আমিন। খেয়ে আসো দিকে হাত তোলা মারো কোসাই। আমরা দিনের খেদমত দিন কিয়ামত পর্যন্ত টিকিয়ে থাকতো চাইনি না, না চাই না? নবীজির লগে আমরা হাসি হইতো চাইনি না চাই না?
আমরা মাদ্রাসার উস্তাদ শামীম শামীম আহমদ বিদেশ যাত্রী তাই দুই হাজার টাকা
হাত থাকুক। আমরা মাদ্রাসার উস্তাদ শামীম সাহেব বিদেশ যাত্রী দুই হাজার টাকা দিছেন, আল্লাহ দিবা, আল্লাহ সালামতর সহিত পৌঁছাইয়া দেও, সবাই হয় আমিন।
দিবা।
আমরা হাত খান লাগাইতাম না, আর আমরা কেউ খালি দিতাম না, যে যত পারি কমপক্ষে একশো টাকা পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করতাম, সব সব শরিক হইতাম পারবো তো ইনশাল্লাহ। আমরা যাব ডাইরাত খান হারাই দেই আর বাবুয়াত খান আগলস রাখি, দেখবা অন্যর পকেটও আজ যায় না জানি। আমরা সকলে সহযোগিতা করি। ছাত্রীন সামনে যাও দেখি একবার বাড়াও,
আমরা স্বেচ্ছাসেবক দেখুন আসন গেঞ্জিওয়ালা তোমরা সব মাহফিল ঢুকি যাও।
সব আটিলাও। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সময় কমে গেছে, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। সকল শরিক হই আমরা দেই না, মাদ্রাসার সহযোগিতা করতাম, এটা বড় বরকত। আর ও একজনে পঞ্চাশ টাকা দিচ্ছেন, আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমরা খুব তাড়াতাড়ি আটিলাই, খুব তাড়াতাড়ি আটিলাই।
পরে আবুল আবুল চৌধুরী পাঁচশো টাকা।
আবুল চৌধুরী সাহেব পাঁচশো টাকা, আল্লাহ সৎকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। সৎকার উসিলায় জিন্দা মুর্দা সবরে মাফ করে দাও, সবাই আমিন।